খড়গপুর শহরের প্রবীণ বাম নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় আটচল্লিশ ঘন্টা কেটে গেলেও এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলে, জানিয়ে বিভিন্ন মহলে উঠছে একাধিক প্রশ্ন। তৃণমূলের তরফে শোকজ করার পরও অভিযুক্তকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেয় পুলিশ। বুধবার সকাল প্রায় নটা নাগাদ আক্রান্ত অনিল দাসের বাড়িতে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দেখা করেন এবং কথা বললেন আক্রান্ত অনিল দাসের সঙ্গে, কথা বললেন এলাকাবাসীদের সাথেও। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন দিলীপ ঘোষ। এরই সাথে রাজ্য সরকারকে কড়া ভাষায় নিশানা করলেন তিনি।
না না, অ্যারেস্ট কি হবে? যে অপরাধ করেছে সে থানায় গিয়ে চা খেয়ে এসছে বসে। এফআইআর করার আগেই গিয়ে টিএমসির নেতা প্রদীপ সরকার পৌঁছে যাচ্ছে, কি এফআইআর হবে সে লিখে দিচ্ছে। একটা ঘটনা হলে অত্যাচারিত গেলে চার দিন ঘোরায় পুলিশ, এটা এফআইআর নেয় না। তার সাক্ষী ভীমদা আছে, গরিব মানুষের জন্য গেছে। এই যদি পুলিশের ক্যারেক্টার হয় তো মানুষ কার কাছে যাবে? তো গুন্ডা বদমাসরাই দাপিয়ে বেড়াবে। তাই জমি জায়গা দখল, বাড়িঘর দখল, ছিনতাই, দিনের বেলা সোনার দোকান লুট হয়ে যাচ্ছে, দোকানদার বাড়ি যাচ্ছে দোকান বন্ধ, তার কাছ থেকে পয়সা লুট হয়ে যাচ্ছে। এগুলো সাধারণ ঘটনা হয়ে গেছে খড়গপুরে। তো টিএমসি খালি মিউনিসিপ্যালিটি জিতেছে, তার জন্য যদি এই অবস্থা হয় তাহলে এমএলএ এমপি জিতে গেলে এখানে তো থাকতে পারবে না।
এর আগে
পিছনে কি অন্য কোনো কারণ আছে বলে মনে করছেন? মানে
পুরো প্ল্যান করে করা। কারণ যে কয়েকটি ঘটনা এখানে আছেন ভিকটিমরা মহিলারা, তাদের বাড়িঘর দখল করেছে এই মহিলারা যারা করেছে, তার বিরুদ্ধে ভীমদা লড়েছে, সেই জন্য ভীমদার পিছনে চক্রান্ত করে চার দিন ধরে প্ল্যানিং চলছে, আমরা জানি। তাকে অপমান করার সুযোগ খোঁজা হচ্ছিল, প্ল্যান করে ওখানে তাকে অত্যাচার করা হয়েছে এবং আগের থেকে পুলিশের সঙ্গে সবার সঙ্গে সেটিং করা। নেতা থানায় পৌঁছে গেছে, যারা গণ্ডগোল করলো তারা জানে যে পাবলিক বিরোধিতা করে, তারা গিয়ে থানায় গিয়ে নিজেকে বসিয়ে রেখে যাতে পাবলিক তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না করে, ওদেরকেও পেটাতে পারে লোকে। এই ধরনের প্ল্যান করে অপরাধ করা হচ্ছে, তার পিছনে টিএমসি পার্টি নেতারা আছে।
শাসক দাদা, শাসক দল বলছে যে শাসক দল শোকজ করছে, তারপরেও অ্যারেস্ট হচ্ছে না, পুলিশ অ্যারেস্ট করছে না।
না হবে না তো, এই মহিলারাই আমার সঙ্গে এরকমের অপকর্ম করতে চেয়েছিল, আমাকে বিক্ষোভ দেখিয়েছিল, আমাকে আটকাবার চেষ্টা, আমার গাড়ি আটকাবার চেষ্টা করেছিল, কিন্তু দিলীপ ঘোষকে আটকানো সহজ নয়। বুকের ওপর দিয়ে গাড়ি চলে যাবে বলেছি, দরকার হলে চলবে। এই ধরনের মহিলাদেরকে আমরা সমাজ থেকে আলাদা করবো। আর যারা যে ছোট লোক নেতারা এই মহিলাদেরকে তৈরি করেছে এবং তার পেছনে দাঁড়িয়ে আছে, তাদেরকেও এক্সপোজ করবো আমরা।
দাদা, আজ বিজেপির রাজ্য সভাপতি নির্বাচন, কি বলবেন?
আমাদের পার্টি গণতান্ত্রিক পার্টি, সংবিধান অনুযায়ী প্রতি তিন বছর অন্তর সমস্ত নির্বাচন হয়, সেটা সারা দেশে চলছে, পশ্চিমবাংলাতেও চলছে। এরপর রাজ্য কেন্দ্রের সভাপতি হবে, পার্টির প্রসেস চলছে, সেটা আমরা অভ্যস্ত আছি।
দাদা, শোনা যাচ্ছে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হতে পারে।
সেটা কেন্দ্রীয় নেতারা এখানকার নেতাদের সঙ্গে কথাবার্তা বলে সর্বসম্মতিতে একজনকে আমরা নেতা নির্বাচন করি, তার নেতৃত্বে কাজ করি।
কসবার ঘটনার পরে কলকাতার ল কলেজগুলিতে নয়া নির্দেশিকা জারি করেছে প্রাক্তনীদের ঢোকার ক্ষেত্রে, কি বলবেন?
দেখুন, এসব আইওয়াস। একটা ছেলে এগারো বছর ধরে একটা কলেজে আছে, সে শিক্ষার্থী ছিল, তারপরে পাস করার পরে এক জায়গায় প্র্যাকটিসও করছে, লয়ার হয়ে, আবার ওখানে ফোর্থ ক্লাস স্টাফ হিসাবে কন্ট্রাকচুয়ালে চাকরি করছে। সে কে এমন? সে চাকরি করবে, কাকে চাকরি দেবে, কে ভর্তি হবে, ওই ঠিক করে দিচ্ছে। প্রিন্সিপাল কী জন্য আছে, সিস্টেমটা কী জন্য আছে? এসব ড্রামা হচ্ছে। কিছু গণ্ডগোল কলেজটা বন্ধ করে দেওয়া হলো। আর তোদের হিম্মত নেই পুলিশ দিয়ে কলেজটাকে চালানো, হসপিটাল বন্ধ করে দেওয়া হবে। আরজি করে যেখানে অপরাধ হয়েছিল সে বাড়িতেই ভেঙে দেওয়া হলো। কয়েকশো লোক নিয়ে গিয়ে বাড়ি ঘর ভেঙে সমস্ত এভিডেন্স নষ্ট করে দিল। কারা করাচ্ছে? টিএমসির উপরের নেতারা। মমতা ব্যানার্জি ওই অপরাধের সঙ্গে যুক্ত, হয় উনি করাচ্ছেন, নাহলে ওনার কন্ট্রোলের বাইরে চলে গেছে, তিনি সামলাতে পারছেন না।
দাদা, সুপার নিউমারি
দাদা, রাজ্যের বিভিন্ন কলেজে ঠিক একইভাবে টিএমসি নেতারা মাথায় বসে রয়েছেন এবং একাধিক অবৈধ নিয়োগের
দেখুন, মনোজিতের মতো বহু নেতা তৈরি করেছে টিএমসি, দশ বছর বারো বছর তারা কলেজ কন্ট্রোল করছে। কলেজে কোনো ইউনিয়ন নেই, স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন হয় না, অথচ সব কলেজে একটা ইউনিয়ন রুম আছে। সেখানে কি হয়? সেখানে পার্টির মেয়েদেরকে, কলেজের মেয়েদের নিয়ে এসে ধর্ষণ করা হয়। এটা ইউনিয়ন রুম নয়, ওটা ধর্ষণ রুম হয়ে গেছে। সমস্ত কলেজে ইউনিয়ন রুম বন্ধ হোক। সেখানে দেখুন টিএমসির নেতারা বসে আছে, ওদের ছবি লাগানো আছে, ওদের নাম লেখা আছে, সেসব আপনারা দেখেছেন ছবিতে। এই ধরনের অপরাধ জগতের কেন্দ্র হয়ে গেছে কলেজ ইউনিভার্সিটিগুলো। আমরা ছেলেমেয়েদের পাঠাচ্ছি কিসের ভরসায়? একটা ডিগ্রির জন্য যাচ্ছে, তার জন্য মান সম্মান প্রাণ সব চলে যাবে। এগুলো সমস্ত বন্ধ করা উচিত। মমতা ব্যানার্জির হাতে নাই, কারণ এই হুলিগানদের যদি আটকান তাহলে পার্টিটাই উঠে যাবে।
দাদা সুপার নিউমারি পোস্টেও নাকি টাকার লেনদেন হয়েছে, হাইকোর্টে জানিয়েছে সিবিআই।
সব জায়গায় টাকার লেনদেন হয়। আমি বলছি ওখানে যে প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হতে গেলেও টাকা লাগে, থানায় ওসি থেকে এসপি নিয়োগ করতে গেলেও টাকা দিতে হয়। আর টাকা যদি কেউ দেয় সে তো টাকা তুলবেই, দুর্নীতির আখড়া হবেই। তাই টিএমসির পার্টি অফিস থেকে আরম্ভ করে আর ওসির অফিস পর্যন্ত, থানা পর্যন্ত সব জায়গায় দুর্নীতি ছড়িয়ে গেছে। সেজন্য আশু এ সমস্যার সমাধান হবে না যতক্ষণ এই সরকার বিদায় হচ্ছে।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে, ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.